উচ্চ মাধ্যমিকের মেধা তালিকা। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হলো। ঠিক 1টার সময় ফল প্রকাশ করলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবছরে পরীক্ষায় বসেছিলেন 7,55,324 জন, আর উত্তীর্ণ হয়েছেন 6,79,784 জন। পাশের হার 90%। মোট 60টি বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল, ছটি ভাষায় উত্তর করার সুযোগ ছিল এবং পরীক্ষা থেকে 69 দিনের মাথায় কিন্তু ফল প্রকাশ হলো। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম 10-এ মোট 58 জন রয়েছে। এই 58 জনের মধ্যে বাঁকুড়া জেলা থেকে রয়েছে 9 জন এবং হুগলি জেলা থেকে রয়েছে 13 জন। এবং রাজ্যে এবছরের উচ্চ মাধ্যমিক মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছেন অভিক দাস, Mac William higher secondary school, Alipurduar. অর্থাৎ আলিপুরদুয়ার জেলার অভিক দাস এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে এবং তার প্রাপ্ত নম্বর 496, অর্থাৎ 99.2%। দ্বিতীয় হয়েছেন সৌম্যদীপ সাহা, তার প্রাপ্ত নম্বর 496। তৃতীয় হয়েছেন মালদার অভিষেক গুপ্ত, তার প্রাপ্ত নম্বর 494। চতুর্থ স্থানে যুগ্মভাবে দুজন রয়েছে, প্রতীচী রায় এবং স্নেহা ঘোষ, তাদের প্রাপ্ত নম্বর 493। মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছেন প্রতীচী এবং স্নেহা। অর্থাৎ রাজ্যে টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মেয়েদের মধ্যে প্রথম হয়েছে প্রচিতি রায় এবং স্নেহা। পঞ্চম স্থানে রয়েছেন সাতজন পরীক্ষার্থী, সায়ন্তন মাইতি, সুস্বাতী কুণ্ডু, সুপ্ততীথা সরকার, সৌনক কর, সানন্দা রায়, অঙ্কিতা পাল, অর্ণব কর্মকার। তাদের প্রাপ্ত নম্বর 492। ষষ্ঠ স্থানে রয়েছেন আটজন, তাদের প্রাপ্ত নম্বর 491। তাদের নামগুলো হলো রুদ্র দত্ত, শুভদীপ সিনহা, নিলয় ভট্টাচার্য, মানসী চন্দা, সৌম্যজিৎ নন্দী, অভ্রকিশোর ভট্টাচার্য, আফরিন মণ্ডল, অনিমেষ লায়েক। সপ্তম স্থানে রয়েছেন পাঁচজন, তাদের প্রাপ্ত নম্বর হলো 490। তাদের নামগুলো সৌমিক তবল, ঋতব্রত দাস, বিদিশী সানিগ্রাহী, অঙ্কিতা সরকার এবং মোহাম্মদ শহীদ। অষ্টম স্থানে রয়েছেন ছজন, তাদের প্রাপ্ত নম্বর 489। অর্ঘ্যদীপ দত্ত, অস্মিত কুমার মুখোপাধ্যায়, সোমশুভ্র কর্মকার, রুমা কোনার, কৌশিক ঘোষ, সিঞ্চন দত্ত। নবম স্থানে রয়েছেন 11 জন, তাদের প্রাপ্ত নম্বর 488। অন্বেষা দত্ত, পৃথা দত্ত, পীতম্বর বর্মন, অহন চক্রবর্তী, কুশাল ঘোষ, আদিত্য বন্দ্যোপাধ্যায়, অর্পণ গোস্বামী, অর্ক সাহা, ঋষি পাল, বিতান আহমেদ, উজান চক্রবর্তী। দশম স্থানে রয়েছেন 16 জন, তাদের প্রাপ্ত নম্বর 487। তারা হলেন সৃজনী ঘোষ, বৃষ্টি দত্ত, তন্নিষ্ঠা দাস, শোভা ঘোষ, অন্তরা শেঠ, ইন্দ্রাণী সেন, সুকৃতি মণ্ডল, দেবপ্রিয়া বাগ, শতপর্ণা মেধ, সোহম কোনার, সোহম মুখোপাধ্যায়, অনিশ ঘরাই, সৌম্যজিৎ ঘোষ, তৌফিক মাহমুদ, সরসপ্তক আদক এবং অঙ্কিতা ঘোষ। আমি এই 58 জনের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করার জন্য এবং এদের সকলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের সকলের শুভকামনা রইল।